Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 8:30। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তো দেখতে থাকো আজকে আমি সারাদিন কী কী করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে উঠেছি তখন 7:40 মতো হবে বা 7:45 মতো হবে। তো উঠে ব্রাশ ট্রাশ করে চাটাও খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে পুচকু আসলো এক্ষুনি, তো পুচকুর সাথে একটু খেলবো, তারপরে আবার দেখা যাবে কি কি করি। আর আমি দেখো অর্ধেক বিছানাটা গুছিয়েছি, আর অর্ধেকটা মা করবে, লেপটেপটা মা ভাঁজ করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো সবাই
তো গাইজ এই দেখো পুচকু এসেছে, দিয়ে আবার মা মাছ কিনতে গেল, মায়ের সাথে গেল।
গাইজ এখন টাইম হলো সকালের খাওয়া, তো এখন খাবো সকালের ভাত। ওদিকে মা ভাত বাড়ছে। তো পুচকুর সাথে এতক্ষণ খেলা করে আসলাম, পুচকুর সাথে খেলতে ভালোই লাগে, বেশ ভালো লাগে। চলো এখন ভাতটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
তো এই দেখো সকালের খাবার ভাত, আলু সিদ্ধ, শিম সিদ্ধ দিয়ে একসাথে মাখা, ঘি, ডিম সিদ্ধ, আর এইটা কালকের তরকারি, এটা মা খাবে। কালকে একটা সবজি আছে, এটা মা খাবে।
তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি দিয়ে খেলাম তোমরা তো দেখতেই পেলে। তো এখন হলো গিয়ে একটু রোদ পোয়াচ্ছি, দেখো রোদের এখানে বসে আছি, ভাল লাগছে বেশ, ভাত খেয়ে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এখানে বসে থাকতে ভাল লাগছে। আর একটু পরে খাবো ফল, তো একটু পরে খাবো কমলা লেবু আর হলো গিয়ে পেয়ারা। তো একটু এখন একটু এখানে বসে থাকবো, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর একটু ঘুরতে যাবো, একটু হাঁটাহাঁটি করে আসবো, ভাল লাগে, বাড়িতে থাকতে ভাল লাগে না, একটু ঘুরতেই ভাল লাগে। তো চলো দেখতে থাকো। তো গাইজ ভাত তখন এই যে একটু রোদে বসেছিলাম, তারপরে একটু ঘরে গিয়ে শুয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য আবার এখন রোদে একটু বসবো। আর এই কমলা লেবুটাকে আর পেয়ারাটাকে খেতে হবে, তো এখন বসে বসে খাবো এটাকে আর রোদটাকে এনজয় করবো। ঠান্ডা লাগছে ঘরের মধ্যে প্রচণ্ড। তো গাইজ এই দেখো ভাই স্কুল থেকে কি এনে দিল আমার জন্য, দাঁড়াও খুলি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখনও আজকে স্নান করিনি, স্নান করতে ভালো লাগছে না। একটা বাজতে গেল, মানে একটা বাজতে 5। তো এটা খেয়ে তারপরে স্নান করবো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি এনে দিল ভাই। তো এটা কি বলো তো গাইজ, এটা হলো তেঁতুল মাখা। তো এটাকে এখন খাবো।
তো গাইজ আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো স্নান এখন কটা বাজে? তো এখন অনেকটাই বেজে গেছে। আজকে স্নান করতে অতটা ইচ্ছে করছিল না, কি জানি আলিশি লাগছিল। তো যাই হোক, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর মা এখনও রান্না কমপ্লিট হয়নি, তো দেখাবো চলো তোমাদের যে মা কী কী রান্না করছে। তো চলো দেখাই মা কী কী রান্না করছে। আর মা হলো উনুনে রান্না করছে, তো চলো সেটাও তোমাদের দেখাবো।
তো গাইজ এই দেখো মা রান্না করছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর করছে হলো গিয়ে ছোলার শাক বেগুন দিয়ে ভাজা, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো আসলে শাক বাবা এতটাই ভালোবাসে যে আমাদের প্রায় প্রত্যেক দিনই শাক হয়, মানে কোনো না কোনো শাক হবেই প্রত্যেক দিন। তো বাবা খেতে খুব ভালোবাসে শাক, তো এই কারণে শাকটা আমাদের প্রতিদিনই হয়। তো দেখো মায়ের আজকে রান্না করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, প্রতিদিন তো আর সমান যায় না, কোনো কোনো দিন লেট, কোনো কোনো দিন তাড়াতাড়ি, এরকম তো হবেই। আর ভাত হয়ে
তো গাইজ এই দেখো দুপুরে খেতে বসে গেছি। তো দেখো কি কি রান্না হয়েছে, তোমাদের তো আগেই দেখিয়েছি।
তো গাইজ এই দেখো বিকেলবেলা দিদি, দিদির মেয়ে, তো এরা সবাই এসেছে, এখানে বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, তো এটাই করছি। দেখো দিদি কেমন। Good evening friends. তো সন্ধ্যাবেলা চাদর টাদর মুড়ি দিয়ে টিভি দেখতে বসে গেছি। এই যে রাতের খাবার ভাত আর মাছ, এটা দিয়েই শুধু ভাত খাবো আজকে।
তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ভাত খাওয়া, মানে আজকে ভাতই খাই এখন, রুটি খেতে এখন আর ভালো লাগে না। তো ভাত খেলাম, আর দেখলেই তো যে কী দিয়ে ভাত খেলাম। তো এখনও একটা জিনিস খাওয়া বাকি আছে, তো চলো এখন ওটা খাবো, তারপরে একটু ঘুমাতে পারবো। লাইটটাকে বন্ধ করে নিলাম, আর এই লাইটটা জ্বালাতে হবে। তো প্রচণ্ড ঠান্ডা লাগে, জানি না আমার আর কার কার লাগে, আমার লাগে। তো এখন খাবো এই যে, ও মা চুল আটকে গেছে বাবা, এটা এখনও গরম আছে, তো একটু ঠান্ডা হোক। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে tata, bye bye, good night.